গ্রামটার নাম শালবনপুর। দিনের বেলা একেবারে সাধারণ, ধানক্ষেত, পুকুর, কাঁচা রাস্তা, মসজিদ আর স্কুল। কিন্তু রাত নামলেই গ্রামটার চেহারা বদলে যায়, বিশেষ করে আমাবস্যার রাত। কারণ তখনই শোনা যায় সেই ডাক, হারিন, রফিক, মানিক। যার নাম ধরে ডাকা হয়, সে যদি সাড়া দেয়, তাকে আর খুঁজে পাওয়া যায় না। এই ডাকেরই নাম নিশির ডাক। আমি রাশেদ, শহরে চাকরি করি। বাবা মারা যাওয়ার পর বহুদিন গ্রামে আসা হয়নি। মা একাই থাকেন। হঠাৎ একদিন খবর এলো মা অসুস্থ। বাধ্য হয়ে ফিরতে হলো শালবনপুরে। বাস থেকে নামতেই গ্রামের লোকজন আমাকে অদ্ভুত চোখে দেখল। কেউ কথা বলে না, কেউ শুধু মাথা নেড়ে চলে যায়। মা বললেন, “রাতে বাইরে যাস না রাশেদ, দরজা জানালা আগেই বন্ধ করবি।” আমি হেসে বললাম, “মা, এখনো এসব বিশ্বাস করো?” মা কোনো উত্তর দিলেন না, শুধু দীর্ঘশ্বাস ফেললেন। সেই রাতেই প্রথম শুনলাম, চারিদিকে নিস্তব্ধতা। হঠাৎ দূর থেকে ভেসে এলো, রাশেদ। আমি চমকে উঠলাম। মা, তুমি ডাকছ? মা ঘুমাচ্ছিলেন। ডাক আবার এলো, এবার আরও কাছে, রাশেদ, বাইরে আয়। গলাটা পরিচিত, যেন আমার ছোটবেলার বন্ধু হারুন। আমি উঠে দরজার দিকে এগোতেই মা হঠাৎ আমার হাত চেপে ধরলেন, না, দরজা খুলবি না। মায়ের তখন আতঙ্ক। ডাকটা ধীরে ধীরে দূরে সরে গেল। পরদিন জানতে পারলাম, গত পাঁচ বছরে গ্রাম থেকে সাতজন মানুষ নিখোঁজ। সবাই একইভাবে, রাতে পরিচিত কণ্ঠে ডাক, সাড়া, আর কোনোদিন ফেরা নয়। হারুনও তাদের একজন। আমি জিজ্ঞেস করলাম, লাশ? গ্রাম্য মাথাব্বর বলল, একটাও না, যেন মাটিতে মিশে গেছে। গ্রামের দক্ষিণে একটা পুরনো কবরস্থান, সবাই বলে নিশির ডাক সেখান থেকেই আসে। এক রাতে আমি ঠিক করলাম, সত্যটা জানব। আমাবস্যার রাত, হাতে টর্চ। কবরস্থানের কাছে পৌঁছতেই কেমন ঠান্ডা বাতাস বইতে লাগল। হঠাৎ রাশেদ, এবার একেবারে কানের পাশে। আমি ঘুরে তাকালাম, একটা ছায়া, মানুষের মতো, কিন্তু পা মাটিতে ছুঁয়েছে না। চোখ দুটো লাল, মুখ নেই, শুধু কালো গহ্বর। সে বলল, তুই তো কথা দিয়েছিলি আমাকে একা রেখে যাবি না। হারুন, কিন্তু বিকৃত মৃত হারুন। আমি চিৎকার করলাম, তুমি কি? সে গম্ভীর গলায় বলল, আমরা যারা নিশির ডাকে সাড়া দিয়েছিলাম, আমরা আর মানুষ নই।
জানলাম ভয়ঙ্কর সত্য। অনেক বছর আগে এক তান্ত্রিক এই কবরস্থানে নিশির ডাকের সাধনা করেছিল। মাঝপথে সে মারা যায়। তার সাধনা অসম্পূর্ণ থেকে যায়। এখন যারা নিশির ডাকে সাড়া দেয়, তারা ধীরে ধীরে এই আত্মাদের দলে যোগ দেয়। তারা পরিচিত কণ্ঠে ডাকে, যেন আরেকজনকে টেনে আনা যায়। ভোরে বাড়ি ফিরে মাকে সব বললাম। মা কাঁদতে কাঁদতে বললেন, তোর বাবা একবার নিশির ডাক শুনে বেরিয়ে পড়েছিল। আমি টেনে ধরেছিলাম বলেই বেঁচে গিয়েছিল। বাবা এরপর অসুস্থ হয়ে মারা যান। মা বললেন, এই গ্রাম ছেড়ে চলে যা, তুই এখানে থাকলে ওরা আবার ডাকবে। চলে যাওয়ার আগের রাত ডাকিল আবার, রাশেদ, শেষবারের মতো। এবার একসাথে অনেক কণ্ঠ। আমি কান চেপে ধরলাম, চোখ বন্ধ করলাম, কোনো সাড়া দিলাম না। হঠাৎ কুকুরের ডাক, আজানের শব্দ, ডাক মিলিয়ে গেল। পরদিন ভোরে গ্রাম ছাড়লাম। আজ শহরে থাকি, কিন্তু মাঝে মধ্যে গভীর রাতে যখন সব চুপচাপ, মোবাইল বন্ধ, চারপাশ নিস্তব্ধ, হঠাৎ মনে হয় কেউ ফিসফিস করে বলছে, রাশেদ। আমি জানি নিশির ডাক কখনো পুরোপুরি থামে না। সে শুধু অপেক্ষা করে একটা ভুলের, একটা সাড়ার।